শুভ সকাল and welcome back to new daily vlog. ভাই আজকে ফার্স্ট টাইম ভাই অনেকদিন পর, এতদিন তো আমার দোকানে ভিডিও দেখেছো, আজকে দোকান কী করবো না করবো সেটা আমি পরে বলবো, বাট তারপর থেকে ভিডিও মানে লং ভিডিও আর আসেনি। এইটা হচ্ছে সেই দোকান। আর এখন বাজে হচ্ছে সকাল 6টা, আর সকাল সকাল পৌঁছে গেছি ভাই। সাহারি খাবার পর না ঘুমিয়ে এত শুনকালে ওঠা না খুব টাফের ব্যাপার। সকাল সকাল চলে এসেছি। আসার কারণ হলো এই যে বালিগুলো দেখতে পাচ্ছ, বালিগুলো কোথায় কি ঢালবে সেটার জন্য এসেছি। বাট এসে দেখছি ওরা অলরেডি ঢেলে দিয়ে চলে গেছে। আসাটা ফালতু হলো, এখন 1 ঘন্টা ঘুমানো হতো, কারণ মিস্ত্রি আসবে 7টার সময়। পর অনেকজনের জিজ্ঞাসা করছিল দাদা তোমার দোকানটা কোথায় হবে। এইদিকে দেখতে পাচ্ছি এই দিকটা হচ্ছে বাস স্ট্যান্ড, এখানটা বাস স্ট্যান্ড, পিছনে হচ্ছে ব্লক, আর এটা হচ্ছে তপনের ওষুধের দোকান তার ঠিক অপোজিটে। আর এইদিকে হচ্ছে কখন লেডিস টিলার, এবার বুঝতে পারবে লেডিস টিলারটার অপোজিটে। একদিকে আছে এক্স রে তিনটে, আর এখানে চারটে। এই চারটে ঘরই হচ্ছে আমাদের। আমার নতুন দোকানে আমার কাজ হচ্ছে, তার জন্য এখন যাবো হচ্ছে ইট কিনতে, কিছু পয়সা নেই, এখান থেকে কিছু টাকা তোলা হলো। এখন যাবো হচ্ছে সাহেব ভাটা।
1 নম্বর
ভাটা এসেছে, ভাটা ভাটা। এই ভাটাটা ভাই আমার অনেক আগের একটা ভিডিও আছে, ওই উপরে উঠেছিলাম, উপরে সেই কয়লাতে যেভাবে ইটটা পোড়ায় না সেটা দেখিয়েছিলাম অনেকদিন আগে। ভাড়া কমপ্লিট, ওই দেখো টোটো করে নিয়ে চলে গেল। ওটা হচ্ছে সাহেব ভাটা। ওখানে যখন ইট পোড়ায় না ভাই তখন আমি এসেছিলাম। আর এখানে একটা গাড়ি দেখছো, এই গাড়িটা দেখো, এই গাড়িটা আমার একটা মামা চালায়, ওটাই মনে হচ্ছে। আদৌ সে আছে নাকি কে জানে। এরা কত এরিয়া ভাই। লোকেশনটা এদিকে হচ্ছে কুনুর নদী, আর আমাদের ছোট ব্রিজ তার ঠিক অপোজিটে। আসসালামু আলাইকুম, বাজে এখন সকাল কই গো 9:44। আজকে না ভাই আমার সাথে একটা ব্যাপার হয়ে গেছে। সকালে ঘুম থেকে আমি প্রত্যেক দিন মানে এই দুদিন হলো নতুন একটা কাজ হচ্ছে বলে 5:30 6টার সময় উঠি। তো আজ ঘুম থেকে উঠেছি, উঠে হচ্ছি এখনো 6টা বাজছে, আর একটু ঘুমাই। তারপর ঘড়ির দিকে তাকিয়ে দেখছি 9টা 12 না 10 বাজছে। আমি অবাক। আর এখন দেখো মনে হচ্ছে যে 10টা বাজে, মানে 10টার কাছাকাছি বাজে। আর ওদিকে দেখো আমাদের জল ট্যাঙ্কির কাজ হচ্ছে, আসার সময় দেখো, আসার সময়। আর এখন আমরা যাচ্ছি মাঠে একটু ঘুরতে। মানুষ বলে না যে কাজ না করলে রোজা হবে না, একটু কাজ করতে চলো, মানে একটা এনার্জি লস করতে হবে। এই মাঠের মধ্যে চারিদিকে কাদা, ভাবছি কোথায় যাব। তো এই দেখো ভাইপো, আমার চাচার সাবমার্শালের ছাদের উপরে, মানে আমার চাচা ওর দাদু, সাবমার্শাল নাম্বার হচ্ছে 0002। এভাবে বসে আছে, মানে ওই সবাইকে দেখাচ্ছে যে সবাই এসো সাবমার্শালের ছাদে বসো, ঠিক আছে। দোষটা ওর আগে দিতে হবে। দেখো কেউ ওঠেনি, আমি এখনো উঠিনি, আমাকে জোর করছে ওঠো ওঠো।
আমি একবারও বলি না।
এ সত্যি করে বল, তুই ওখান থেকে কি বললি যে সাবমার্শালে বসবে?
বলেছি, তুমি বলে দিয়েছি, তুমি বললে ভুঁই দেখতে যাবো, তুমি বললে ভুঁই দেখতে যাবো, গেলে না আমি বললাম যাবো না, আমি এখানে বসবো, তুমি গেলে না, তুমি এখানে চুপচাপ চলে গেলে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বললি কি বললি যে তুমি এসে বসবা? ছেলে ভাই রোজা রেখে মিথ্যা কথা বলছে।
না বলি না, একবারও বলি না।
ছাদের উপরে উঠে ভাই কত সুন্দর লাগছে দেখো চারিদিকটা। Wow wow wow. এই ছাদটা যদি আর দুতলা হতো না আরো ভালো লাগতো এই ছাদটা।
হ্যাঁ, তাহলে সে ড্রোনের মতো লাগছে চারিদিকটা।
একটা লাগে আমার তুতলা।
ভাই কারো কি পুরাতন ড্রোন আছে বলবে তো, একদিনের জন্য নিয়ে আসবো এসে দেখেন ভিডিও করার জন্য। আমরা এখন এখান থেকে বাড়ি যাবো। এ ফোনটা ধর না, ফোন ফেললে হবে না। তারপর দেখো আমাদের জল ট্যাঙ্কি, তোমাদের কি আছে এরকম? কমেন্ট করবে তো কাদের কাদের গ্রামে হচ্ছে এটা। ওইখানে দেখলে তো আমাদের জল ট্যাঙ্কি হচ্ছে, তার সাথে আমাদের মসজিদে একটা নতুন বাড়ি তৈরি হচ্ছে, সেখানেও ঢালাই হচ্ছে। আমাদের গ্রামে যে মতোয়ালি আছে তিনি বললেন যে একবার দেখে যাও, কিন্তু আমার দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু ভাই ভাই দাদা একটা পাঞ্জাবি কাটিয়েছে কিছুদিন আগে। তো পাঞ্জাবিটা কাটানোর পর ওখানে কিন্তু সব কিছু প্রেস ট্রেস সব অল করে দিয়েছিল, কিন্তু ও বাড়িতে আবার পাঞ্জাবিটা সে পুরো কেচেছে, তার জন্য বলছেন নাকি আবার আয়রন করে দিতে হবে। আমি ভাই লুঙ্গির কাজ অতটা জানি না, কিন্তু ভাই পর রিকোয়েস্ট কী করবো, করতে হবে, চাচা যখন হয়েছি তাই না। এই দেখো লুঙ্গি টুঙ্গি সব নিয়ে চলে এসছে।
আর লুঙ্গিটা তোমার, আমার লাগে লুঙ্গিটা কিন্তু তোমার, লুঙ্গিটা তোমার, লুঙ্গিটা তোমার, আমার
তুই লুঙ্গি সাথে নিয়ে এসছিস রে, মানে ওটা প্রেস করতে হবে, পাঞ্জাবির সাথে তো লুঙ্গি পরতে হবে তাই না? সুন্নত লুঙ্গি পরা সুন্নত, পাঞ্জাবির সাথে লুঙ্গি পরবে।
ওটা লুঙ্গিটা তোমার, আমার লাগে লুঙ্গিটা তোমার।
ওদের স্কুলে কোনো টিচার্স দেখলে বলবে তো খুব বদমাস করেছিল, খুব বদমাস। একটা প্রজেক্ট তো নিচে করে না, সব লোককে দিয়ে করায়।
আমার মন, আমার প্রজেক্ট স্যাররা নেবে না, নাম্বার দিয়ে দেবে।
তাই পড়ে আছে নাম্বার, দেখে নেবেন তো যে স্যারগুলো, যদি কেউ আমার ভিডিও দেখেন ওকে একবার দেবেন। এখন ভাইপোর লুঙ্গি এখানে বিছিয়ে দিয়েছি। আর এখন
আমার না তোমার লুঙ্গি এটা।
ভাইপোর লুঙ্গি এটাকেও আয়রন করতে হবে, কারণ ঈদের দিনে লুঙ্গি পরবে, পাঞ্জাবির সাথে লুঙ্গি পরলে বেশি ভালো লাগবে না, কারণ হচ্ছে নবী সাহেবের সুন্নত।
আমি লুঙ্গি পরি না।
যে কোনো একটা জীবনে তো 20 রিকাত তারাবিতে ও এক ঝাঁ চকচকে হিরের মতো বোতাম নিয়েছে, হয়তো 5টা মেয়েকে দেখানোর জন্য, কিন্তু থাক
আমি লুঙ্গি পরি না, আমি লুঙ্গি পরি না। বাবা বাবা,
আর নিজে
মোটামুটি পারা বলি তো ভয়টা পাকা করে পারলে কিছু পারতাম।
না, এমনি পুড়িয়ে দেবো না, সেরকম বন্ধ আছে মেশিন তো, আমি যখন প্রয়োজন হবে তখন আমি চালাবো। এই যে দেখতে পাচ্ছ না পাঞ্জাবিটা আমি এরকম করে দাব দিয়ে প্রেস করছি, ভাইপোর জানে লাগছে,
আমি বলছি যে ওরকম করে করে না গো, দুবার করে কি ঘষে দেয়?
বলছে বলছে অত্যাচার।
তুমি এক্ষুনি একবার করে দিয়েছিলেন, তুমি দুবার করে ছিলে।
তাও তাও এটা পাঞ্জাবি, যদি বিয়ে করা বউ হতো কি হতো। দেখো এখন ভাইপোর পাঞ্জাবি রেডি, এটা নিয়ে এখন ভাইপো বিয়ে করতে যাবে তাই না ঈদের দিনে। ভাইপোর বিয়ের পাঞ্জাবি রেডি। বাজে এখন 12:27, আজকে হচ্ছে শুক্রবার আর রোজা হচ্ছে 20 নম্বর। এখন যাবো হচ্ছে জুম্মার নামাজ পড়তে মসজিদে। রাস্তা ফাঁকা, হালকা বৃষ্টি, তার জন্য কেউ নেই, সবাই চলে গেছে আগে আগে। নামাজ পড়তে।
চলো আমরা জুম্মার নামাজ কমপ্লিট করে এখন বাড়ি যাচ্ছি। কে মারা গেছে আমাদের গ্রামে?
হ্যালো, আমার দাদা হয় সম্ভবত।
একটা দাদু। আর আমার কে হয়তো আমারও হয়। আসর বাদ হচ্ছে জানাজার নামাজ, এখন বাড়ি যাব, কিছুক্ষণ পড়া করব, তারপর আসরের নামাজ পড়তে আসবো। আর আমার ভিডিওতে দেখেছো না সাফিউল্লাহকে, এসেছে সাফিউল্লাহ চাচাতো ভাই, কিন্তু এত সাফিউল্লাহ ডাইনে, দুজনে সেম ভাই। আসসালামু আলাইকুম, দাঁড়াও গো, ফাটা ফুটো মনা, এই এই দেখো ফাটা ফুটো মনা তিনজনে আছে। কি কে কাকি কে আজ জামাত আরম্ভ হয়ে গেল, জামাত আরম্ভ হয়ে গেল। আমি ঘর থেকে উঁচু করে এসেছি, আমার কোনো ঝামেলা নেই।
আমি উঁচু করে এই দিকে উঁচু করেছে, উঁচু করেছে।
দেখ হাত দেখ, এই তো এটা হচ্ছে ভাইপো, কিন্তু পাক্কা খচ্চর ভাইপো। হ্যাঁ এখন দেখো আসলে নামাজ পড়ে সব জানাজা পড়তে যাচ্ছে। এই দেখো বাড়ি থেকে। হ্যাঁ চলো চলো,
এই ছেলেটা হ্যাঁ তো হবে তো।
দেখো পাইকারি ছাতা নিয়ে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে হালকা।
আমি সাইকেলটা
এখন বাড়ি চলে এসেছি, বাজে এখন 5:02। বাইরে ভাই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, বাইরে আর যাচ্ছি না। এখন একটু নিউজ দেখবো বৃষ্টি কি আদৌ আমাদের এদিকে আরো হবে। এইরকম আবহাওয়ায় কি মনে হচ্ছে এখন এতক্ষণ ইফতার হয়ে গেছে বল। আহা দেখো কি পরিমাণে বৃষ্টি হয়েছে, আরো দুদিন টানা নাকি এভাবে হবে। যে ভিডিওটা ছিল দুদিন আগেকার, মানে শুক্রবারে, ভিডিওটা এডিটিং করতে পারিনি কারণ আমার দোকানে কাজ চলছিল। তো এই ব্লগটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.